নমস্কার বন্ধুরা, এই গীতার থেকে আরেকবার আরেকটা শ্লোক বলছি, যেটাও এই শ্বাসযোগ, মানে আমাদের মহাযজ্ঞ যাকে বলে, এই প্রাণায়ামটা একটা যজ্ঞ, শুধু যজ্ঞ বললেই ভুল হবে, এই মহাযজ্ঞ। এই যত আমরা শ্বাসযোগের মধ্যে যাব, তবে হ্যাঁ, শ্বাসযোগ কিন্তু যারা করতে হবে, আপনি বলার পরে আপনি যদি উদ্বুদ্ধ হয়ে পড়ে লাফিয়ে ওঠেন যে আমি করবো, এর থেকে একটু বেশ ভেবেচিন্তে করবেন, ভালো গুরুর দরকার আছে, যেটা খুবই দুষ্প্রাপ্য। তবুও আমি বলবো, যদিও আমারও কোনো গুরু নেই, আমি এইভাবে নিজেকেই নিজেই তৈরি করেছি, নিজেকেই নিজের গুরু বানিয়েছি আর কি। এটা আপনিও পারবেন। আমার লক্ষ্য ওই একটাই ছিল, আমার একজনের উদাহরণ আশা করি আপনারা সবাই জানেন, যিনি হচ্ছেন একলব্য। আপনি তাকেই গুরু করুন, অর্থাৎ অভ্যাসেই গুরু। একটু সময় কম বেশি লাগবে, একটু ভেবে চিন্তে করবেন, ভালো করে বুঝবেন, এগুলো করে তারপরে আস্তে আস্তে এগোবেন। তারপরে প্রশ্ন থাকলে আমি তো আছি। তবে হ্যাঁ, আমি বলেছি যে আপনাকে প্র্যাকটিক্যালি, অর্থাৎ বাস্তব অর্থে শরীর দিয়ে দেখিয়ে আমি পারবো না, যা কিছু আমার মুখের বক্তব্য, ঠিক আছে? এতেই সন্তুষ্ট থাকতে হবে বন্ধুরা। আর এবারে আসি, দাঁড়ান বাড়িয়ে ফেললাম, খুঁজে দেখি, বলছে 15-14, 15-14, 15-14-য় দেখুন, 15 পঞ্চদশ অধ্যায়ের 14 নম্বর শ্লোক বলছে যে অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণ সমাযুক্ত পঞ্চমং নং চতুর্বিধম। অর্থাৎ আমি বৈশ্বানর, বৈশ্বানর কি আমার ভিডিও দেওয়া আছে, আমি উদরাগ্নিরূপে প্রাণীগণের দেহে আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চর্ব, চোষ্য, লেহ্য, পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি। ঠিক আছে, তাই এটাও দেখুন সেই শ্বাসযোগের উদাহরণ। এখানে দেখুন এই প্রাণায়ামের ব্যাপার, এখানে একটা সূত্র আমি বলে দিই আপনাদেরকে। দেখুন খুব বেশি খেয়ে ফেলেছেন, হুই ঘাই করছেন, তবে এটাকে বারবার প্রয়োগ করবেন না, হয়ে গেছে হয়তো, লোভ সামলাতে পারেননি। দেখুন ওই প্রাণায়ামের মতন আপনি শীতকার নিন, টানতে থাকুন, শীতকার টানতে থাকুন, টানতে থাকুন। এবারে কী করবেন, দুরকম দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ছাড়বেন, যত পারবেন মুখটাকে বড় করবেন আর যত পারবেন বেগে এরকম করে ছেড়ে দেবেন, দেখবেন আপনার তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর আরেকটা আছে, সেটা তো এরকম আপনি টানলেন বটে, বা জিভটাকে এরকম রেখে একদম চাপা নয়, যাতে টানতে হয়, টানলেন, নাক দিয়ে ছাড়বেন, হ্যাঁ, দেখবেন আধ ঘন্টা বাদে আপনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওই জন্যই বলছে যে অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণ প্রাণা সমাযুক্তং পচামনম চতুর্বিধম। হ্যাঁ, চতুর্বিধম মানে চার রকম, ওই যে চর্বচশৈলের পেয়। তাই বলছে যে আমি উদরাগ্নি রূপে প্রাণীগণের, অর্থাৎ যে আগুন জ্বলছে সেই আগুনে বলে না হাওয়া দিলে জলে বেশি, তাই এই যে আমার প্রাণবায়ু অপানবায়ু দিয়ে যে আমার জঠরাগ্নি ছিল, ঠিক আছে, এই হচ্ছে পেট ভর্তি হয়ে গেছিলো, সেটাকে আরও বেশি করে আমি তাকে হাওয়া দিয়ে কী করলাম, তাকে আরও বাড়িয়ে দিলাম, এবং সেটা দেখবেন খুব তাড়াতাড়ি হজম হয়ে গেল। সাবধানে করবেন বন্ধুরা, যদি করেন সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, ভালো রাখবেন, আর যতটা পারবেন এই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব ইত্যাদি যা যা এর মধ্যে বক্তব্য সবই করতে থাকুন। আমিও চলতে থাকি আপনাদের কাছ থেকে এই কুড়িয়ে বাড়িয়ে যা শ্রদ্ধা, ভালোবাসা, এই আবেগ আপনাদের কাছে অবশ্যই আমার কাম্য এবং প্রার্থনাও করি। নমস্কার।